টানা চারটি ম্যাচে হারার পর অবশেষে জয়ের সরণিতে ফিরল Sunrisers Hyderabad. বলা ভালো, অভিষেক শর্মা একাই হারিয়ে দিলেন শ্রেয়াসদের। অভিষেক আইপিএলে এদিন প্রথম শতরান করলেন। তার সেঞ্চুরি আইপিএলে ভারতীয়দের মধ্যে তৃতীয় দ্রুততম। হায়দ্রাবাদের উপ্পালে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিং নেয় পাঞ্জাব। নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ২৪৫ তোলে শ্রেয়াস আইয়ারের দল। শ্রেয়াস ৬টি করে ৪ এবং ৬ মেরে ৩৬ বলে সর্বাধিক ৮২ রান করেন। প্রিয়াংশ আরিয়া ১৩ বলে ৩৬, প্রভসিমরন সিং ২৩ বলে ৪২, নেহাল ২২ বলে ২৭, শশাঙ্ক ৩ বলে ২, গ্লেন ম্যাক্সওয়েল ৭ বলে ৩ রান করেন। এছাড়া মার্ক স্টেনিস ১১ বলে ৩৪ রানে অপরাজিত থাকেন। ৫ বলে ৫ রানে অপরাজিত থাকেন মার্কো জানসেন। তবে এদিন মোহাম্মদ শামি ৪ ওভারে ৭৫ রান দিয়ে কোনো উইকেট পাননি। সানরাইজার্সের সামনে ২৪৬ রানের লক্ষ্যমাত্রা দেয় Punjab Kings. জবাবে খেলতে নেমে কার্যত সংহার মূর্তি ধারণ করেন ট্রাভিসের জুটি। এই প্রথম চলতি আইপিএলে জ্বলে উঠলেন দুই ওপেনার। ওপেনিং জুটি গিয়ে ভাঙে ১২.২ ওভারে, তাও আবার ১৭১ রানের মাথায়। ট্রাভিস হেড ৩৭ বলে ৬৬ রান করে যজুবেন্দ্র চাহালের শিকার হন। তিনি ৯টি ৪ এবং ৩টি ৬ মেরেছেন। অন্যদিকে অভিষেক করেন ৫৫ বলে ১৪১ রান, ১৪টি ৪ এবং ১০টি ৬-এর সৌজন্যে। ১৭তম ওভারে দ্বিতীয় বলে তাকে ফেরান অর্শদীপ সিং। ২২২ রানে দ্বিতীয় উইকেট যায় সানরাইজার্সের। ১৮.৩ ওভারেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় প্যাট কামিন্সের দল। সানরাইজার্স জিতল ৯ বল বাকি থাকতে ৮ উইকেটে। ক্লাসেন ১৪ বলে ২১, ঈশান কিষান ৬ বলে ৯ রানে অপরাজিত থাকলেন। শ্রেয়াস আইয়ার ৮ জন বোলার ব্যবহার করেও সানরাইজার্সের রানের গতিতে রাশ টানতে পারেননি। Bureau report, Oneindia Bangla.